হ্যালো এভরিওয়ান, সকলকে গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? Gouri Queen 75 চ্যানেলে অনেক স্বাগত। তো আমরা এক্ষুনি রাত্রি বলছি, দুপুরের খাওয়া দাওয়া করে উঠলাম, এইমাত্র খেলাম। আর এতদিন ভিডিও দিইনি কেন বলতো, কিছু প্রবলেমের জন্য ভিডিওটা দেওয়া হয়নি। তো তাই তো আজকে রাত্রে লাইভে আসবো, ওই 12:30 12:45-র মধ্যে রাত্রে লাইভে চলে আসবো। তোমরা রাত্রে লাইভটায় চলে এসো, ঠিক আছে? কালকে আসবো বলেছিলাম, কিন্তু কালকে আসা হয়নি। কেন বলতো, আমার ওই গৌরী কুইন চ্যানেলে লাইভ করতে গিয়ে অনেক রাত্রি হয়ে গেছিলো, তার জন্য আসা হয়নি।
আমরা এখন যাবো পুকুরে স্নান করতে।
কী করতে, কোন পুকুরে?
ওই তো ওটা। হ্যাঁ হ্যাঁ জানি আমি।
সাঁতার জানে না আর বলে কিনা পুকুরে যাবো স্নান করতে।
এই বাবা আমাকে কি ভাবছে, হেলা ফেলা ভাবছে, হেলা ফেলা।
এই তুমি সাঁতার জানো না,
হ্যাঁ সাঁতার জানি তো। হ্যাঁ
বাড়ি আসবি তো?
হ্যাঁ এত কনফিডেন্স নিয়ে বললো, আমি না আসলে তোমার কি।
তো বন্ধুরা যাচ্ছে নাকি পুকুরে স্নান করতে। চলো, ক্রিস যদি বাড়ি আসে তাহলে ক্রিসকে আবার দেখতে পাবা, আর না এলে আর দেখতে পাবা না, ঠিক আছে? এদিকে তাকা,
আমার সব গা হাত পা আজকে খুব ব্যথা। আমি কালকেই প্রশংসা করছিলাম যে আমি অনেকদিন মার খাইনি। তুমি আমাকে খুব এরকম কোনদিন মেরেছো?
দোষ করলে মুখটা।
মেরেছিলে?
আর ওদিকে মিষ্টুরা খেতে বসেছে, এদিকে মিষ্টুরা খেতে বসেছে, আর আমরা এখানে শুয়ে আছি।
কি ঘর পুজবো আমি? ও তো এই তো মুছছি।
এটোটা মুছতে বললাম আমি।
মোচ না রে,
যে এইটা
আমি মুছতে পারি না, আমি খেয়ে দেবে।
যখন তো দুজনে ভাত খাস তখন তো ঠিক এটা মুছে নাও।
আমি খাই না, ও খায়। তাহলে ও মুছে।
মিষ্টুর সাথে ঝগড়া হচ্ছে, বোনের সাথে ঝগড়া হচ্ছে।
এ রাজেশ আজকে এটা মোচ।
ও পুরো খাটে তো ঝাড় দিয়ে চুপচাপ উঠে মোচ।
খুব বদমাস গো, তোমরা ক্রিসকে ভালো ভালো বলো তো, এ কিন্তু একদমই ভালো না, খুব বদমাস। শুধু কাজ করার ভয়, শুধু কাজ করার ভয়, না নিজের দোকানটা খুলে ঠিক করে, না ঘরে কাজ টাজগুলো ঠিকঠাক করে করে। প্রচুর বদমাস এই যে এর ভোলা ভালা সকলের দিকে যেও না, ও ভোলা ভালা সকল মানে চেহারার দিকে যেও না।
আমি শুধু গৌরীর কাছে থাকবো।
তো
আমি শুধু গৌরীর কাছে কাছাকাছি থাকবো। এইটাই আমার আদাতটা খুব বাজে হয়ে গেছে।
দেখো কেমন গড়াগড়ি খাচ্ছে, এদিকে তাকা।
আমার এই আদাতটাই ভুল হয়ে গেছে।
চলো ওর কথা বাদ দাও। তো চলো আজকের ব্লগটা এটুকু ছিল, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর রাত্রে লাইভে এসো, ঠিক আছে? বাই করে দাও, বাই, টাটা।